হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে ছোট একটা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে। আমি ঠিক এইভাবে করে ছোট ছোট পিস করে কেটে নিলাম অর্ধেকটা। এখন আমি এগুলা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। এখন আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব আর দিয়ে দিব বিট লবণ, এক চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিব। আর আমার আনারসটা অনেক মিষ্টি, সেজন্য আমি এখানে চিনি অ্যাড করলাম না। যাদের আনারস মানে টক থাকবে অবশ্যই দুই চামচ চিনি ব্যবহার করে নেবেন, বেশি টক কিন্তু ভালো লাগে না। আর বর্তমানে যেই আনারসগুলো পাওয়া যাচ্ছে সবগুলো কিন্তু খুবই মিষ্টি হয়, রসালো হয়। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা জার নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলোই ছেঁকে নিব। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে পরিবেশন করব। একটার ভিতরে একটু কম পড়লো, একটার ভিতরে একটু বেশি পড়লো। আমি সমানভাবে ভাগ করে নিব। এই তো আমার হয়ে গেল আনারসের জুস, pineapple juice. তো এখন উপরে একটু আমি বিট নুন দিয়ে দিয়েছি।
এই গরমে একটু শান্তি দিবে এবং আনারসের জুস কিন্তু অনেক উপকারী। এই গরমে আপনারা বানিয়ে খেতে পারেন ঠিক এইভাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।